আজকে দেখেন জাতীয় পার্টি, তাই না, আওয়ামী লীগের সঙ্গে ছিল। আচ্ছা, জাতীয় পার্টির কাউকে গ্রেপ্তার করা হয়েছে? করা হয়নি। এই গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে, জাতীয় পার্টিকে গ্রেপ্তার করা হয়নি। আচ্ছা, ধরেন এখন না, দশ বছর পরে গিয়ে একটা বিচার হচ্ছে, সেই বিচারে চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সহযোগী হওয়ার অপরাধে জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির বিশ জনকে ফাঁসি দেওয়া হলো। কত বছর পরে? দশ বছর পরে। বিষয়টা কতটা প্রাসঙ্গিক হবে বলেন? আপনি আওয়ামী লীগের কোথাও দড়ি লাগাইতে পারেন নাই, কিন্তু আওয়ামী লীগের সহযোগী হওয়ার জন্য বিশ বছর পরে জাতীয় পার্টিকে আপনি ফাঁসি দিবেন। জামাতে ইসলামটাকেও একইভাবে উনিশশো একাত্তরে পাকিস্তানের সহযোগী হয়েছে নাকি, কিন্তু দখলদার হলো পাকিস্তান, তাই না? এখন পাকিস্তানের কয়জনকে আপনি ফাঁসি দিয়েছেন? পাকিস্তানের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে পাকিস্তানে পাঠাই দিয়েছেন, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা থেকে জামাতের লোকরা সহযোগী হওয়ার কারণে আপনি হলো চল্লিশ বছর পরে এসে ফাঁসি দিচ্ছেন। তাহলে এখন জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী হওয়ার কারণে দশ বছর পরে ফাঁসি দেওয়া যতটুকু প্রাসঙ্গিক, জামাত ইসলামকে ফাঁসি দেওয়া এরকম প্রাসঙ্গিক না, অপ্রাসঙ্গিক না? এই বিষয়গুলো এই বিষয়গুলো কে না বোঝে?